মাঠটা দেখুন একবার। মার চার মেরে দিল, এখন চলে গেল বাউন্ডারির ওপারে। ও চার হয় না, এক রান হয়েছে। রান নেয় নয় চাচা মিয়া।
খেল খেল খেল, একটা ছয় চাই ব্যাটে ধর রে মা।
চার চার।
যা যা ব্যাট যা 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 বাতি বাতি যা ব্যাটিং লে ব্যাটিং লে দিকে লে লে লে।
ও নো চার। Life we are good. আমাদের Yusuf Mia come in opening pushing catch go out. You no understand your batting no good. अभी দেখছো গুড বল, গুড বল। হ্যাঁ, দেখা যাক এখন আমাদের লোক নোয়াখালীর এক পোলা মারতেছে মামা ভাগ্নে, কে এখন বল করে দেখা যায়, মেরে দিল, শেষ, not out হইলে। চুরি করলে হবে না ভাই, চুরি করলে হবে না, বল হয়েছে এটা।
এ হোয়াইট।
হ্যাঁ,
আচ্ছা, এটা নিয়ে এসো, আমি আসছি কেন।
এখন আমাদের সুমন ভাই আমাদের সাথে দেখা যাক কি করে।
মাত্র দল স্কোর 25।
25 রান হয়েছে।
দলের পক্ষ থেকে।
কামাল মিয়া বল করছে, দেখা যাক বাম হাতে। ও ও গুড, কামাল ভাই বল সুন্দর বল করে। তা আপনারা সবাই দেখুন, লাইভটা শেয়ার করুন বেশি বেশি করে, লাইক শেয়ার কমেন্ট করবেন অবশ্যই, আর বেল বাটনটা চাবিয়ে দেবেন। ওই ছয় মেরে দিয়েছে এখন, ওই যে সোহাগ সুমনে ছয় মেরেছে, জবরদস্ত ছয় মেরে দিয়েছে। সোহাগ কামালের বলে একটা ছয় মেরে দিল, আবার ছয় মেরে দিল, আবার ছয় হয় না, চারও হয় না, রানও হয় নাই।
31।
লাইভটা বেশি বেশি লাইভ করে শেয়ার করবেন, লাইক করবেন। नहीं हो रहा है।
কামাল
মাঠটা সবাই দেখেন একটু, আমাদের মাঠের মধ্যে খেলা হয় খুব সুন্দর। আর আমি লাইভ করতেছি, সবাই আমার চেহারাটা দেখুন, আমার মাথা টাক করে ফেলেছে জাম্বু বাবু। তাই সবাই কেমন হয়েছে সবাই দেখবেন, আর বেশি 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 করে ভিডিওটা শেয়ার করবেন, লাইভটা শেয়ার কমেন্ট করেন, বেল বাটনটা চাপাই দেবেন, সুন্দর সুন্দর ভিডিও যেন আপনাদের আপডেট দিতে। এ স্টাম্প আউট হয়ে গেছে, একবারে দুইটা আউট করে দিয়েছে কামাল মিয়া, উইকেট পেয়ে গেল, কত সুন্দর। হ্যাঁ, লাইভটা শেয়ার করুন বেশি বেশি করে। 43 43 টাইম 6টা 43। আমার মামু এখন ওপেনিং নামবে, দেখা যাক আমার মামু কি করে এখন। একবার মামু ঝুম করে বড় করে নিয়ে রাখলাম। এই সুহাগ মিয়া সুজন মিয়া সুমনে বল করছে, এখন তো চলে গেল বাউন্ডারি ওপারে। নো রান, বল ওয়ান। ও ভাই বল, হে ভাই তুমি খেলছো না?
হ্যাঁ, বল কমে গেছে।
ও ভাই গেল। এই দেখা যাক, ছয় চলে গেল। মামু একটা ছয় মেরেছে, কত সুন্দর করে শট দিয়েছে একবার মিয়া বিল মিয়া করে। আমাদের ওপেনিং নামায়নি, এটাই দুঃখ আমার, প্রথমের ওপেনিং নামালো না, এটাই বহুত কষ্ট লাগলো।
আরে এখানে সোজা লম্বা দাও, সাদা দাও, সাদা দাও।
সুমনের বলে একটা ছয় মেরে দিল, ফাইন বল করতেছে, good good ball. Opening coming, one ball, shorting pushing catch out, go out. Opening no coming. হ্যাঁ এবার ক্যামেরা হ্যাঁ এই ওয়েট, পিছন দিয়ে আইছে না? ও ডেড বল, ডেড বল। ও ডেড বল, ডেড বল। মেডিকেলে लेके जाएगा उसका। हाँ, you good, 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 good. মারো। ওহো, বতি সিং।
লীল কষ্ট বল মার লাগল হালকা কষ্ট বল।
ও বল খুব সুন্দর বল করছে, গুড। কয় রান করছে গো ওরা? কয় রান করছে গো?
বল না, বল না।
এখন আমাদের চাঁদপুরের প্লেয়ার আইতেছে, নাম বিল্লাল হোসেন। দেখা যাক কি করে। মাঠে নামেছে জাতীয় দলের প্লেয়ার, ফিটনেস ভালো আছে, 75। এখন দেখা যাক, ব্যাটের বলের ওজন প্রায় 70 কিলো। এখন দেখা যাক কি করে। সুজন হাওলাদারের ব্যাটে বোলিং করতেছে। ওই দেখো বল, আ গুড, নো গুড বল। হ্যাঁ, ওই দেখো, হাই হাই, এটার বল কয় নাকি এটা তাবুকের মতন মনে হচ্ছে, তাবুক ছুঁড়ে মারতেছে। Your done no good.
এ তো দালাসে চালাইবো। না তোর কাছে বক্কর।
ভাইয়া। ওই দেখা যাচ্ছে 6 হয়ে গেল নাকি?
হ্যাঁ, 6, 6।
6 হয়ে গেছে। আমার মামুর বলে ভালো সুন্দর মাথায় হিট আছে, হাতে হিট আছে। এই আবার ডবল চার, নাই বল ঠেকাই দিল, চার নাকি ঠেকাই দিচ্ছে। আমাদের চাঁদপুরের প্লেয়ার নাম্বার বিল্লাল হোসেন চলে এসেছে আবার। দেখা যাক কি হয়, মাঠে কি করে দেখা যাক। হ্যাঁ, দেখা যাক, আমরা চাঁদপুরের প্লেয়ার একটু জুম করে দেখাই দিই। I you good man. হ্যাঁ, এই দেখো 6 মেরে দিয়েছে আমাদের প্লেয়ার, সব 6 মেরেছে। দেখো চাঁদপুরের প্লেয়ার নাম্বার 1, গুড গুড। এই দেখো ওপেনিং ব্যাটসম্যান, ও হবে বাম হাতে বলার। আই আবার 6 মেরে দিল। ওই দেখো আমাদের বিল্লাল ভাই কেমন মারছে দেখো।
তালি দাও, তালি দাও।
সবাই একটা করে লাইক করবে, সবাই লাইক করো, সবাই লাইক করো।
লাইট নিয়েন না।
দুইটা বল পেয়েছে, দুইটা বলে 6 মেরে দিয়েছে আমার মামু। এখন দেখা যাক কি করে।
তোমাকে ব্যাটসম্যানের এখানে বই রয়েছে, তালি টালি দেয় না, ছক্কা মারলে তালি দিতে হইব।
আর সবার একটা লাইভ শেয়ার করবেন, আমার মামুর জন্য একটা মেয়ে দেখবেন। মেয়েরা যদি কোনো মেয়ে যদি পছন্দ করে তো অবশ্যই কমেন্টে নাম্বার দিয়ে দেবেন, মামুর কাছে দিয়ে দেবো, পৌঁছে দেবো।
এই যে 16 রান, এই 16 রান কত, 16 রান কত?
ফরহাদে একটা মারছে, বিল্লালে দুইটা, ওই একটা 6 মারছে, এদিক কবুতর ঘরে গেছে। ওই
এই হুন্ডা রানের।
দেখা যাচ্ছে আজকে মাঠে মারছে, হয়তো মারামারি হতে পারে। আপনারা সবাই লাঠি লাঠা নিয়ে বসে থাকেন।
আমাদের দ্বারা তো ভিডিও আছে না, তো দেখাই দাও।
না না, ভিডিও লাইভ চলতেছে না,
তো লাইব্রেরি ভিডিও হইতেছে না।
ডাইরেক্ট সাইডে দিলে তারপরে দেখতে হবে, এরপর আগে না,
হুম হুম
ডাইরেক্ট লাইভে আজান দিতেছে। এ তোমাদের খেলা কি কি করে দেখা যাক। আমার মামুর মাথা এখন মাথা গরম হয়ে গেছে। একটা মামু 6 মেরেছে, আমাদের বিল্লাল ভাই তার দুইটা 6 মেরেছে। কি হবে এটা? কষ্ট লেগে যাবে যদি আমাদের ওপেনিং না নামতে পারে। ওই ক্যাচ মনে হচ্ছে নাকি 6, এখন দেখা যাচ্ছে বাউন্ডারির ওপার চলে গেল। ক্যাচ not catch, 4 4। এখন দেখেন আপনাদের মাঝে ভিডিওটা করছিলাম এতক্ষণ ধরে, আমার চেহারা খান দেখায়নি, এখন আপনাদের দেখাচ্ছি। যাই হোক, মাথায় চাঁদে চাঁদে বালু নাই। হ্যাঁ, তা সবাই দোয়া টোয়া করে দিও যাতে তাড়াতাড়ি চুল ওঠে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
ই বাল গেল এনে শতানি করতে হয় তার আবার বাজল বাজল।